বারোটা বারো আছে এই মুহূর্তে প্রায় পাঁচশোর কাছাকাছি স্টুডেন্ট আমার সাথে ক্লাস করতেছে তোমায় জিতবা সব স্টুডেন্ট জিতে না সব বাবা মা ভাগ্যবান না কারণ তাদের সন্তান তাদেরকে ভাগ্যবান করে না কোনো বাবা মাই ডেডিকেশন দেখায় না এরকম কোনো বাবা মা খুঁজে পাওয়া যাবে না কিন্তু প্রত্যেকটা সন্তান ডেডিকেশন দেখায় না প্রত্যেকটা বাবা মাই প্রত্যেকটা সন্তানকে ভালোবাসে কিন্তু কোনো অধিকাংশ সন্তানই সেই ভালোবাসার প্রতিদান দিতে জানে না কারণ তারা চিন্তা করে না তাদের বাবা মা কত কষ্ট করে তাদেরকে পড়াশোনা করে তো তোমরা এই পাশ্বজন যেন সেই পেলে হও বা সেই স্টুডেন্ট হও সেই সন্তান হও যারা তোমার বাবা মায়ের ডেডিকেশনটা বুঝো যারা তাদের বাবা মায়ের সম্মানটা বুঝো যারা তোমাদের বাবা মায়ের ভালোবাসাটা বুঝো সো এই পার্শ্ব ছেলেপেলে যেন সেই হও ওকে তোমাদের বাবা মায়ের কষ্টের কারণ যেন তুমি না হও গৌরবের কারণ যেন তুমি হও তোমার বাবা মায়ের কষ্টের কারণ যদি তুমি কখনো হও সেদিন দেখো কতটা খারাপ লাগে না আগামী বছর এই সময় একুশ বাসের যদি স্কুল স্টুডেন্ট হয়ে থাকো আগামী বছর এই সময় তোমার লাইফ চেঞ্জ করার কোনো সুযোগ থাকবে না আগামী বছর এই সময় তোমার লাইফে আর অনেক অপশন ক্লোজ হয়ে যাবে এই মুহূর্তে ঢাকা মেয়েতে চিন্তা করতে পারো এই মুহূর্তে বুড়ের চিন্তা করতে পারো এই মুহূর্তে বুটেক্স চিন্তা করতে পারো আগামী বছর এই সময় কিচ্ছু চিন্তা করতে পারো না তোমার জায়গা ফিক্স হয়ে যাবে তোমার লাইফে তোমার ভাগ্য পরিবর্তনের তোমার বাবা মাকে গর্ব করার আর মাত্র কয়েক মাসি বাকি আছে এখনো কেন এলোমেলো পড়াশোনা হবে এখনো কেন বিভিন্ন জায়গায় ভুল করে বিভিন্ন জায়গাতে মানে ভুলভাবে সময়টা এখন কেন কেন এখনটা বোকা কেন